এটি ক্লাস 1, ক্লাস 3-র পরিক্ষা চলছে। অঙ্ক পরিক্ষা চলছে এবং ইংলিশ পরিক্ষা চলছে। এটা ক্লাস নার্সারি 2 এবং ক্লাস 4 পরিক্ষা চলছে, বাংলা পরিক্ষা এবং ইংলিশ পরিক্ষা। এটা আমাদের Arif Molla, first class boy, সকলে দোয়া করবে। তোমার ক্লাস 1 আর ক্লাস 3,
ঠিক আছে, ঠিক করেছে।
ক্লাস 3 এবং ক্লাস 1 পরিক্ষা চলছে, অঙ্ক এবং তোমাদের কি পরিক্ষা চলছে? অঙ্ক। তোমাদের ইংরাজি। ঠিক আছে, সকলে লিখতে থাকো, মাথা ঠান্ডা করে অঙ্ক করতে হয়।
এটা সাজিয়ে সাজিয়ে বস, সাজিয়ে সাজিয়ে যোগটা আমার উপরে দিতে হবে।